সতেরোই জুন সকালে সদ্য ক্লোজ করা রাজ্য পুলিশের ধর্মনগরে কর্মরত এসপিও জওয়ান কর্তৃক পেট্রোলবাহী একটি অটোরিকশা আটককে ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে চামটিলা রোয়া এলাকার লোকজন। ঘটনার বিবরণে জানা যায় যে T R zero five two seven three four নম্বরের একটি অটোরিকশা করে একশো আশি লিটার পেট্রোল নিয়ে ধর্মনগর থেকে জলেবাসার উদ্দেশ্যে রওনা হয়ে চামটিলা জলেবাসা সড়কের রোয়া তহসিল কার্যালয়ের সম্মুখে পৌঁছলে পেছন দিক থেকে বাইক নিয়ে ছুটে এসে অটোরিকশাটির সামনে এসে দাঁড়ায় সদ্য পানিসাগর থানা থেকে ধর্মনগর ডিস্ট্রিক্টে ক্লোজ করা এসপিও জওয়ান শুভেন্দুনাথ। অটোরিকশা চালক জানায়, প্রায় আধ ঘন্টা অটোরিকশাটিকে দাঁড় করিয়ে রেখে শুভেন্দু নাকি মোবাইল ফোনে অহরহ কথা বলতে থাকেন। পরবর্তীতে অবস্থার ব্যাগতিক দেখে খবর পাঠান পানিসাগর থানার পুলিশে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন পানিসাগর থানার পুলিশ এবং অবৈধভাবে পেট্রোল পাচারকারী অটোরিকশা সহ পেট্রোলগুলো সমেত চালক বিশ্বজিৎ দাসকে নিয়ে যান পানিসাগর থানায়। পেট্রোল আটকের খবর পেয়ে স্থানীয় সাংবাদিকেরা খবর সংগ্রহ করতে গিয়ে অটোরিকশা চালকের নিকট থেকে জানতে পারে পেট্রোল সহ অটোরিকশাটিকে প্রথমে আটক করে শুভেন্দু নামক এসপিও জওয়ান। জানা গেছে, বিগত প্রায় দুমাস পূর্বে পানিসাগর থানায় কর্মরত অবস্থায় তোল্লাবাজি সহ হপ্তা সংগ্রহ সহ একাধিক অভিযোগের ভিত্তিতে উত্তর জেলা পুলিশ প্রশাসন পানিসাগর থানা থেকে ক্লোজ করে তাকে নিয়ে যায় ধর্মনগর ডিস্ট্রিক্ট কার্যালয়ে। এরপরও পুরনো অভ্যাস ত্যাগ করতে পারেনি ওই এসপিও জওয়ান শুভেন্দু। ক্লোজ করা এসপিও জওয়ান জানায়, ধর্মনগরে পোস্টিং হলেও পানিসাগর থানার অফিসার ইনচার্জ সুমন্ত ভট্টাচার্য নাকি তাকে অবৈধ পাচারকারী গাড়িগুলো সহ অন্যান্য অপরাধমূলক কাজকর্ম রুখতে নির্দেশ দিয়েছেন। এছাড়াও এসপিও জওয়ান জানায়, সে নাকি বর্তমানে উত্তর জেলা ডিস্ট্রিক্টের দায়িত্বে রয়েছে। গোটা পানিসাগর মহকুমা জুড়ে ওই এসপিও জওয়ানের বিরুদ্ধে নেশা কারবারি সহ সকল ধরনের অপরাধমূলক কাজকর্মে জড়িত অপরাধীদের কাছ থেকে হপ্তা সংগ্রহের অভিযোগ রয়েছে। তাই দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সঠিক তদন্ত সাপেক্ষে এসপিও জওয়ানকে ক্লোজ করে পানিসাগর থানা থেকে ধর্মনগর ডিস্ট্রিক্ট অফিসে স্থানান্তরিত করে। এরপরও ডিস্ট্রিক্ট কার্যালয়ের দোহাই দিয়ে পানিসাগর থানা এলাকায় চালিয়ে যাচ্ছে তোল্লা আদায়ের রমরমা কারবার। যদিও ক্লোজ করা এসপিও জওয়ানের এহেন কর্মকাণ্ডের বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করা হয়েছে। এখন দেখার বিষয়, সংশ্লিষ্ট দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অভিযুক্ত এসপিও জওয়ানের বিরুদ্ধে কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
এই সতেরো জুন পানিসাগর বিএসএ সকালবেলা একটা খবর আসে, কিছু এখানের জনগণ মিলে চামটিলা এলাকার ধর্মনগর থেকে আগত, ধর্মনগর থেকে আসছিল কিছু তরল পদার্থ, মানে পেট্রোলিয়াম জাতীয় ইয়ে। তো খবর আসে কিছু মানে অবৈধভাবে ওরা ক্যারি করে নিয়ে যাচ্ছে। তো সেই মোতাবেক পাবলিকরা আটক করার পর আমরা থানা খবর যখন চলে আসে, পানিসাগর বিএসএর অফিসাররা মিলে যায়, এখানে গিয়ে দেখে একজন একজন লোক আছে যে পেট্রোলগুলিকে নিয়ে যাচ্ছিল অন্য অন্যত্র এলাকায় ধর্মনগর থেকে। তো সেই মোতাবেক আমরা খবরটা জানানো হয়েছে ফুডে, ওইখান থেকে আমাদেরকে ইয়ে দেওয়া হয়েছে। আমরা একটা পুলিশের সুমোটো কমপ্লেন নিয়েছি ইসি অ্যাক্টে পেট্রোল এগেনস্টে, যা ছয়টা ড্রামে ত্রিশ লিটার করে ওয়ান এইটটি একশো আশি লিটার পেট্রোল এখানে সিজ করা হয়েছে। আমরা আইন অনুযায়ী এখানে যে ব্যক্তিকে ওই সরবরাহ করছিল ওকে অ্যারেস্ট করে আমরা আইন অনুযায়ী অ্যাকশন নিয়েছি। ওকে তারপর আমরা এটাকে সিজারকে আমরা ফরওয়ার্ড করা হয়েছে কোর্টে।